তো আপনার উদ্বোধন হচ্ছে কয় তারিখে ভাই?
উদ্বোধন আমাদের ত্রিশ তারিখে।
কাস্টমারদের জন্য বিশেষ কি অফার থাকবে উদ্বোধনে ভাই?
বিশেষ অফার সেদিন থাকবে, তাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা থাকবে।
একেবারে গর্জিয়াস আইটেম কিন্তু ভিউয়ার্স।
জি জি, গর্জিয়াস আইটেম।
একদম লাক্সারি বোরিং এর কাজ, তাতালিয়ার পাড় থাকছে মাল্টি মিনা করা।
এগুলা কি ভাই আপনার?
ভিউয়ার্স।
ভাই একটা সুবিধা হচ্ছে এই প্রোডাক্টগুলো কেউ যদি বিয়ের জন্য এক দুই পিস নেয়, আপনি কি এক দুই পিস দিবেন?
যদি কেউ আমার কাছে বিয়ের বাজার জন্য আসে যে ভাই আমার একটা স্বপ্ন ছিল যে যেখানে যাব এক নম্বর থাকবো।
বুলবুল ভাই, ভিউয়ার্স বান্টি বাজারে চলে আসলো এস আই এফ. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার টার্গেট কি? আপনি তো ভুলতা, গাউসিয়া, বাবুরহাট, নরসিংদী এইসব এরিয়া দিয়েছিলেন, ইসলামপুরে ছিলেন। এই বান্টি বাজারে মূলত কি টার্গেট নিয়ে এসেছেন ভাই?
জি জি জি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর সকল সুধী, সকল আমার গ্রাহক ভাই বোন সকলকে আমার এ দুই হাজার ছাব্বিশ সালে একটা উপহার, সেটা হচ্ছে বান্টি বাজারে এসটেক্স Insaf famous S I F perfect fashion ছিল না। কাস্টমারটা হাসবে, নাদিম ভাই এসব কথা বলতে পারে, কিন্তু আমি একটা বলবো, যদি বান্টি বাজারে যদি কোনো বড় শোরুম দেখতে হয়, নাদিম ভাইয়ের শোরুম অবশ্যই এসে দেখতে হবে।
মানে একটা শোরুম যদি সোর্স করেন সেটা হবে S I F.
S I এসটেক্স Insaf famous.
কিন্তু ভাই একটা কোশ্চেন হচ্ছে যে ভাই এই বান্টি বাজারের প্রোডাক্ট নিয়ে অনেকের কমপ্লেন থাকে যে ভাই এটা বাংলাদেশ বিএসটিআই অনুমোদিত অনুমোদিত কিনা ভাই?
জি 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 জি
আপনি কি আসলে প্রোডাক্টগুলো সরকার অনুমোদিত ভাই?
ভাই আপনি জানেন এসটেক্স is the one of the best brand in Bangladesh, বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ড। আর ইনসাফ হলো গিয়ে নতুনত্ব সাগর। আর ফেমাস জানেন আমরাই সেরা, আমরাই প্রথম। তিনটা কোম্পানি যৌথভাবে, কারণ আমরা আট ভাই একসাথে, আটটা মেধা, আটটা একটা, আটটা উদ্যোক্তা, এই চিন্তাধারা করে আমরা চলে আসছি। আপনি একটা প্রশ্ন করলেন খুব সুন্দর, ভাই আপনার মালটা কি আসলে কি আসল না নকল? আপনারটা কি ভাই রং কোষ কি যায়, এটা কি গ্যারান্টি আছে? আপনি জানেন বাংলাদেশের একটা সংগঠন আছে, সেটা হচ্ছে বিএসটিআই। এবং বিএসটি কি ভাই ফল করে ই দিবে, এটা আপনার বিশ্বাস হয়?
আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত?
Hundred percent, hundred percent
Customer যারা আপনারা ব্যবসা করবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খোঁজেন যেই প্রোডাক্টে কাস্টমারের কোনো কমপ্লেন থাকবে না। আজকে আমরা এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি ভিউয়ার্স, যেটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান।
ইনশাআল্লাহ।
আর আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া যেখানে নাদিম ভাই নিজে কাস্টমারদের কাছে চলে আসছে।
আপনি জানেন বুলবুল ভাই, আমার একটা স্বপ্ন ছিল যে যেখানে যাব এক নম্বর থাকবো, আর এমন জায়গায় যাব যেখানে আমার সাথে যে কেউ কন্টেস্ট আসতে না পারে। কারণ হচ্ছে গিয়ে এখানে অনেক ধরনের আইটেম আছে, কারো রং যায়, কারো বডি খারাপ, কিন্তু আমি কারো দুষবো না, তারা আমাদের কিছু শিখতে পারবে। কারণ এসটেক্স ইনসাফ ফেমাস, এটা পারফেক্ট ফ্যাশন গ্যালারি, এখানে যা দিবে কথা কাজে একশোতে একশো মিল হবে, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই যেহেতু আপনার উদ্বোধন হচ্ছে কয় তারিখে ভাই?
উদ্বোধন আমাদের ত্রিশ তারিখে।
কাস্টমারদের জন্য বিশেষ কি অফার থাকবে উদ্বোধনে ভাই?
বিশেষ অফার সেদিন থাকবে, তাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা থাকবে, ডিজাইন এর মেলা, আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলা যা আছে A to Z, top to bottom যা আছে কাস্টমার আসবে এক ঘন্টায় সব কিছু পারচেজ করতে পারবে।
তাহলে ভাই আমরা একটু কয়েকটা প্রোডাক্ট স্যাম্পল হিসেবে আজকে দেখবো।
অবশ্যই অবশ্যই আপনি দেখতে পারবেন, আপনি অবাক হবেন যে এখন বাংলাদেশ সবচেয়ে বেশি চলতেছে কি পাকিস্তানি আইটেম, যাকে আমরা বলি লাহোরি কালেকশন। লাহোরি বলতে কি বোঝায়? আসলে কি লাহোরি না অরিজিনাল ফেক? আপনি জানেন গতকালই আমাদের কয়েকটা কন্টেনার হচ্ছে, এটা ভিডিও ছাড়া হয়েছে। আজকে এই প্রোডাক্টটা আমাদের এই সামনে আমাদের ছোট ভাই সালমান না রোমান, এই যে রোমান আপনারা দেখাবে, একে সবাই মোটামুটি চেনে, এটা খুব তুক্ষার একটা সেলসম্যান।
একেবারে গর্জিয়াস আইটেম কিন্তু ভিউয়ার্স।
জি জি, গর্জিয়াস আইটেম,
এগুলো কি ভাই আপনার ইম্পোর্টেড আইটেম?
এটা ইম্পোর্ট আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু দেশীয় আইটেম না, ইম্পোর্টেড আইটেমগুলো পাওয়া যাবে ভিউয়ার্স।
আপনাকে বলে দিই একটা মজা, এখন কি সময় ভাই, পিক আওয়ার, এই সময় সবাই দামি কাপড় পরে, পার্টি ড্রেস পরে। পার্টি ড্রেস বলতে এসটেক্স ইনসাফকে বোঝায়, ফেমাসকে বোঝায়, এস I F K. তো যদি বান্টি বাজার এসে কেউ কম দামি দশটা আইটেম নেয়, আমার এখান থেকে এসে আরো দশটা আইটেম নিয়ে সিজনকে কাভার দেওয়ার জন্য। সিজন কাভার করতে হলে বান্টি বাজার কোনো কাস্টমারকে তাহলে S I F S I F A আসতেই হবে।
বান্টি বাজার মানেই অনেকে বাটিকের রাজ্য বলে, বাটিক থেকে বের হয়ে পার্টি কালেকশনও কিন্তু আপনি এসআইএফ পাবেন।
বাটিক রাজ্য মনে করছে Hundred percent.
ওকে,
ভাইয়া, সামনে তো ঈদ, ঈদকে ঘিরে আপনি কি কি কালেকশন রাখছেন? আপনি জানেন যে ঈদের প্রথম ড্রেস কিন্তু মেয়েরা পাকিস্তানি ড্রেস পরে। আসলে কি আপনি পাকিস্তানি, ইন্ডিয়ান এইসব ড্রেস আনছেন?
আসলে মূলত হচ্ছে যেহেতু আমি নতুনত্ব প্রতিদিন নিয়ে কাজ করি, তো অবশ্যই আমাকে প্রতিটি বিষয় একটা বিষয় খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে কি, এটা সিজনের সময়, এটা পিক আওয়ার, প্রত্যেকটা স্বামী তার বউকে এটা উপহার দিবে, কিটা সুন্দর একটা তার বউটার জন্য রানীর মতো দেখা যায়, ওই রানী আইটেমটা আমরা তৈরি করি।
আপনি কি কি ব্র্যান্ড রাখছেন এবার ঈদে?
আমার এখানে আপনি জানেন, আপনি একটু পিছিয়ে ঘুরেন, পিছিয়ে ঘুরে দেখতে পারবেন নূর আছে, হায়া আছে, অভাব নাই।
আছে জেলবেরি আছে, হায়াত আছে, তাওয়াক্কাল আছে, নোরস আছে, মজা আছে, মার্শাল আছে।
এত কথা বলতে গেলে
আইটেমের এ টু জেড সবগুলো আইটেম কিন্তু এখানে পাওয়া যাবে।
এ টু জেড। আপনাকে আরেকটা জিনিস পাকিস্তানি, এবার পাকিস্তানি ফাইসলাবাদের একটা প্রোডাক্ট দেখাবো, আপনি অবাক হবেন। দেখেন এটা সম্পূর্ণ বোরিং চিকেন কারির উপরে, হ্যাঁ, এটা একমাত্র আমাদের কাছে, আর কারোর কাছে নাই।
মানে ইসলামপুর আপনার বান্টি বাজার এসআইএফ পাওয়া যাবে শুধু।
এস I F শুধু শুধু যদি বান্ডেল খুঁজতে হয় তাহলে S I F K target করে আসতে হবে।
সম্পূর্ণটা থাকছে, দেখতেই পাচ্ছেন কটন বডির মধ্যে একদম লাক্সারি বোরিং এর কাজ, তাতাল লেয়ারের পাড় থাকছে মাল্টি মিনা করা। ভিউয়ার্স, এইটার হাতার পোর্শনটা দেখেন এত লাক্সারি, মানে ঈদের প্রথম ড্রেস কিন্তু আপনারা এইটাই নিতে পারেন। ব্যাক পার্টটার মধ্যেও নাকি এটার কাজ আছে, এই জামাটার ব্যাক পার্টও কাজ আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। মাশাআল্লাহ, এই জামাটা আপনারা বিভিন্ন মল থেকে কিনতে গেলে আপনাদের লাগবে হচ্ছে পনেরো হাজার টাকা। বাট ভাইয়া আপনি কেমন দাম নিচ্ছেন একটু বলেন তো, ভাইয়া নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
অন্যার দেখেন, অন্য দেখেন মাথা নষ্ট যাবে। এই বছরটা হচ্ছে আমাদের কাস্টমারের বছর। এই বছর নাদিম ভাইয়ের মুনাফার বছর না, এই বছরটা হচ্ছে কাস্টমার মুনাফা করবে, আমরা কাস্টমার তৈরি করবো, একদিন কাস্টমার এই কাস্টমার আমাকে মুনাফা দেবে, এই আশা নিয়ে এবছর আমরা মুনাফাটা ছেড়ে দিচ্ছি।
মানে এই জায়গা থেকে আপনি কস্টিং প্রাইসে প্রোডাক্ট দিচ্ছেন।
কস্টিং প্রাইসে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা শর্ট টাইমে কয়েকটা ডিজাইন স্যাম্পলটা দেখবো ভাই।
অবশ্যই কয়টা মেশাল, এটার সাথে আপনি জিনিস দেখবেন বিএসটি অনুমোদন, প্লাস হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা যদি আপনি কোথাও থেকেও নেন, এই প্রোডাক্টের প্রাইস পড়বে দুই হাজারের মধ্যে, কিন্তু আমাদের কাছে পনেরোশো টাকা সে বেচতে পারবে। তাহলে বুঝেন আমরা কত টাকা টাকা ছাড় দিয়ে দিচ্ছি। অবাক কাণ্ড।
মানে আসলে এক্স্যাক্টলি প্রাইসটা তো বলা যায় না, কারণ এখান থেকে নিয়ে অনেকে সরাসরি উদ্যোক্তা তৈরি করে জেলা পর্যায়ে প্রোডাক্টগুলো যাচ্ছে,
জি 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 জি। আমার থেকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনারা কি প্রোডাক্টটা কি যে সেল রেট বলেন না কেন? আমি বলি সেল রেট বলবো, আপনাদের সেল রেট, আমার আমার সেল রেট বলা যাবে না, কারণ বললে আপনারই ক্ষতি। এই চিন্তা করে
আপনারা কিন্তু একটা জিনিস নিয়ে ব্যবসা করতে পারবেন না, দোকানে একটা প্রোডাক্ট উঠালে কিন্তু আপনাদের সেল হবে না, ভ্যারাইটি আইটেম উঠাতে হবে।
এই দেখেন, এই একটা ওড়না, এই আঙ্গুলে হাত দিলাম এখান থেকে বের হয়ে গেল। এই জিনিসটা আপনি অবাক দেখছেন, জিনিসটা এত সফট, এত নরম।
ও এত সফট, এত সফট, একদম পিওরের, পিওরের থাকছে।
দেখেন ভাই, এবার ধরো এটা ধরো, এই প্রোডাক্ট ধরো।
কোয়ালিটির দিকে কোনো কোনো কোশ্চেন হবে না।
আপু আপনি তো একটা লেডিস, আপনি এটা ধরেন তো কিরকম বলবেন, এটা গরম নাকি ঠান্ডা?
হ্যাঁ হ্যাঁ, একদম সফট, মাখন মাখন, এত সফট একটা কাপড়।
তো মাখন যদি মহিলা না পরে কে পড়বে ভাই? এটা কি বলেন আপনি?
মানে এত কম দামে এই প্রোডাক্ট এসআইএফ এ পাওয়া যায় না আসলে বোঝা যাবে না।
আপনি অবাক কেন দেখেন, এই সাইডে পাওয়া যায়, আপনি তো অবাক হবেন, এই ওড়না দেখেন।
ওড়নাটা দেখেন, এই যে আপনাদের হানিয়া আমিরের পরে সেই ভাইরাল ড্রেস চলে এসেছে এসটেক্সে।
তো এখন বিষয়টা হচ্ছে এখানে আসবেন, কি চাইবেন, লোন লাগবে কম দামি সে দিবে, আপনাকে যদি পার্টি শাড়ি পার্টির শাড়ি যদি লাগে তাও দিব, লেহেঙ্গা লাগে তাও দিব, কারণ three in one combination for S I F, Estex Insaf famous.
আপনারা বলতে পারেন অ্যাসটেক্স ইনসাফ ফেমাস, এইটা আবার কি? এটা হচ্ছে ওনাদের নিজস্ব ইন্ডাস্ট্রি, ঠিক আছে? উনি হচ্ছে কোম্পানি ওন করছে, তো বুঝতেই পারছেন ওনার কাছ থেকে নিলে আপনারা কত কমে পাবেন।
আর আপনি জানেন বুলবুল ভাই, আমি যখন কথা বলি কোনো গ্যারান্টি ছাড়া কোনো কথা বলি না, লোভনীয় কথা আমার মাঝে না। কারণ কি জানেন, আল্লাহ আমাকে যথেষ্ট দিচ্ছে। আমি চাই আমার নামটা স্মরণ করুক মানুষ। আমি জীব মরে গেলেও জীবিত থাকি, জীবিত অবস্থায় যেন জীবিত থাকি। জিনিসটা দেখেন, আপনি প্রোডাক্টটা একটু দেখেন, আপনি অবাক কাণ্ড।
কোয়ালিটির দিক থেকে ভিউয়ার্স আপনি একবারে শতভাগ পাবেন, নিশ্চয়তা আছে, গ্যারান্টি। আর এই যে
দামান পোষণ
আচ্ছা আপনারা তো বান্টিতে যান, এরকম বডি কি পান? দেখেন তো এরকম বডি।
না, দামান পোষণটা দেখলেই তো মনটা একদম ছুঁয়ে যায়, এত সফট।
এই প্রোডাক্টটা উনি নিয়ে চোদ্দোশো টাকা সেল করতে পারবে।
মানে কাস্টমার সেল করবে চোদ্দশো টাকা।
আমার জি কাস্টমার জিজ্ঞেস করে ভাই আমরা কত টাকা বেচবো, আজকে সে রহস্য দিয়ে দিলাম।
কি বলে, ওড়নাটা দেখান, একদম ব্রাইডাল দুপাট্টা, মাশাআল্লাহ লাক্সারি থাকছে কিন্তু।
ওনা দেখেন,
ভাই এই ধরনের প্রোডাক্ট গুলো বিভিন্ন আপুরা ফেজে খুচরা দুই হাজার টাকা সেল করে, আর আপনাদের কেনা প্রায়
লেহেঙ্গা দাও তো, লেহেঙ্গা দাও, হ্যাঁ এটা লেহেঙ্গা নাও, হ্যাঁ দাও। কোথায়?
বেনারসি পল্লী, নিউ মার্কেট।
বেনারসি পল্লী, নিউ মার্কেট, না হলে ওই যে বাসাবি, না হলে আপনার যেতে হবে, না হলে যারা আপনি আসেন আমাদের কাছে।
যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটি, আর যেতে হবে না।
এবার বান্টি বাজার, আদর্শ বাজার, কোথায় কাউকে যাওয়া লাগবে না রে ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা কি রাখছেন, কি রাখছেন এটা আপনি?
আপনি প্রোডাক্টটা দেখেন।
মাশাআল্লাহ, পাকিস্তানি স্টাইলের প্রচুর ঘেরে একটা লেহেঙ্গা,
আচ্ছা বলেন ভাই, এটা কি দিল্লি বলবেন না কি এটা লাহোরি বলবেন, কি বলবেন? আমাদের দিল্লিও আছে, লাহোরি আছে, কাশ্মীরিও আছে।
মহামানখান লেহেঙ্গা।
কারণ এই অন্যরকম অবাক। এই প্রোডাক্ট একজন ক্রেতা যদি বাইরে থেকে কিনে,
ভাই আমার তো মনে হচ্ছে আপনি মনে হয় ভিতরে can
কি বলেন কেন কেন দিয়ে নিয়ে আপু, আপনি একটু অবাক হয়ে আপনি একটু দেখেন, খুলে দিলাম দেখেন।
হাই হাই, ডাবল লেয়ারের Can can দেখতেই পাচ্ছেন, দুইটা can can একদম ফুলিয়ে রাখবে, বারবি বারবি লাগবে।
এটা হচ্ছে full fill prepare, just only সেলাই করে সে পড়তে পারবে,
তাহলে মনে হয় আপনার ওড়নার মধ্যে মনে হয় কোনো কাজ নেই ভাই।
ওর মধ্যে কাজ নাই। আরে আপনি তো লেডিস লেডিস সাথে কথা বলতেছেন, ব্যবসায়ীর সাথে কথা বলতেছেন। আচ্ছা আপনি দেখেন এখানে অন্য মধ্যে কাজ আছে কিনা আপনার।
মাশাআল্লাহ, এই লেহেঙ্গাটা যে পরবে তাকে একদম পরীর মতো লাগবে।
ভাই লেহেঙ্গা কেনার আগে অনেকে একটা কমপ্লেন করে যে ভাই ম্যাক্সিমাম লেহেঙ্গাতে ঘের কম থাকে, আপনি একটু একদম সঠিক রেটটা একটু দেখান তো আমাদেরকে।
এখন এই যে মজা দেখেন একটা বিষয়, সবাই একটা কাজ দেয়, হয় বডিতে, না হলে সেলোয়ারে, না হলে অন্যায়। আমাদের কাজ হচ্ছে যেমন একটা লেহেঙ্গা কাজ দেখেন, আপনি কোথায় কাজ দেয়, আপনি আসেন তার এই যে টপস, টপসের মধ্যে কাজ করা।
আচ্ছা, আমি টপ স্পটটা দেখতে চাচ্ছি। ও ওয়াও,
এবার আসেন তিন লেয়ার দিচ্ছি ভাই, অবাক কাণ্ড।
আচ্ছা আচ্ছা, মার্কেট প্রাইস তো মিনিমাম এগুলো যেই কোয়ালিটির
এবার এটা
পঞ্চাশ হাজার হবে না?
না, অনলি দশ হাজার, অনলি দশ হাজার,
কি
দশ হাজার।
অনলি দশ হাজার।
বলছি, দশ হাজার?
এটা বলে দিলাম, মুখে আসলে কারণ বলে দিলাম।
মানে ভাগ্য পরিবর্তন করতে আপনাদের আসতে হবে এস I F A.
ভাই
এটা একটু ধরেন ভাই, ওয়েট কতটুকু বলেন তো?
ভাই এটা কি পাইকারি প্রাইসে দিচ্ছেন আপনি?
পাইকারি, পাইকারি
ভাই মিনিমাম তো পাঁচ কেজি প্লাস হবে,
পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস ভাই। এটা ঝাড়খান্ডের ওজন কয়টা হতে পারে? এটা অরিজিনাল ঝাড়খণ্ড কিন্তু, অবাক কাণ্ড, অরিজিনাল ঝাড়খণ্ড।
অরিজিনাল ঝাড়খান্ড।
মাল্টি মিনা করা থাকছে। এখন কিন্তু দেখতে দেখা যাচ্ছে যে গায়ের হলুদ, তারপর হচ্ছে রিসেপশনে কিন্তু এই টাইপের কালার গুলো বেশি প্রেফার করে।
ভাই একটা সুবিধা হচ্ছে এই প্রোডাক্টগুলো কেউ যদি বিয়ের জন্য এক দুই পিস নেয়, আপনি কি এক দুই পিস দিবেন?
যদি কেউ আমাকে বিয়ের বাজার জন্য আসে যে ভাই আমাকে একটু সুন্দর বাজার সাজায় দেন, ইনশাল্লাহ আমরা তাকে বাজারের খুচরা দোকান থেকে তিন ভাগে এক ভাগে সাজিয়ে দেবো আমরা।
আর নয় বেনারসি, আর নয় নিউ মার্কেট, এখন আসবেন বান্টি বাজার।
আর নয় মিনার নিউ মার্কেট। আড়াই হাজার নারায়ণগঞ্জবাসীকে নাদিম ভাই থেকে দাওয়াত আহ্বান, আপনারা যেন না দূরে, কাছাকাছি ঘরে চলে আসেন, বাজার সেরে নেন।
ভাই আমি একটু শোরুমটা ঘুরে দেখাতে যাচ্ছিলাম।
অবশ্যই আসেন একটু ঘুরলাম। সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ রবুল্লাহ অসংখ্য অনেক শুক্রিয়া। আপনারা অবাক হবেন, আমি এই মার্কেটে আসার উদ্দেশ্য এটা হচ্ছে, আমি কিন্তু ইসলামপুরবাসী বা ঢাকাবাসী, আমার আসার অর্থ হলো গিয়ে যারা আমাদের থেকে পাচ্ছিল না, যারা আমাদের থেকে অনুপস্থিত ছিল, তাদের উপস্থিতি আনার জন্য এই আদর্শ বাজার, যে বান্টি আদর্শ বাজারের মধ্যে সবচেয়ে নামি দামি একটা ব্র্যান্ড, যেটা ঢাকার ব্র্যান্ড নামে পরিচিত, সেটা হচ্ছে এসটেক্স ইনসাফ ফেমাস, এস I F. তিনটা কম্বিনেশন আমাদের ব্র্যান্ড চলে আসছে। আপনাদের সকলকে আমন্ত্রণ, আমাদের সেল আজ থেকে শুরু এবং ইভেন ত্রিশ তারিখে সকলকে দাওয়াত আমন্ত্রণ, থার্টি জানুয়ারি রোজ শুক্রবার দিন সকাল দশ ঘটিকা।
ওকে ভাই, আপনার এত গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
এস I F যেটা Dhaka.
S S I F.